দীর্ঘ বিরহের পর শ্রীকৃষ্ণের সঙ্গে যখন তার ভক্তের মিলন হয়, সেই মিলনকে বলা হয় তুষ্টি। শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে শ্রীকৃষ্ণ যখন তার রাজধানী দ্বারকায় ফিরে আসেন, তখন সেখানকার অধিবাসীরা বলেন, হে নাথ, আপনি যখন দীর্ঘকাল বিদেশে থাকেন তখন আমরা আপনার হাস্যোজ্জ্বল মুখমণ্ডল দর্শন থেকে বঞ্চিত হই। আপনার মুখমণ্ডল দর্শন করে আমরা আপনার নিত্য সেবকেরা গভীরভাবে তৃপ্ত হই। আমাদের সমস্ত উৎকণ্ঠা তখনই বিদূরিত হয়ে যায়। দ্বারকায় আপনার অনুপস্থিতির ফলে আমরা যদি আপনাকে দর্শন না করতে পারি, তাহলে আমাদের পক্ষে জীবন ধারণ করা অসম্ভব হবে। এটি দীর্ঘ বিরহের পর শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনে ভক্তের সন্তুষ্টির একটি দৃষ্টান্ত।